আজকের কিছু গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্ন। কোন বিজ্ঞানী ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন? ১ Newton, ২ Ronald Ross, ৩ Louis Pasteur, ৪ Robert Hooke. আপনার সঠিক উত্তর হবে ২ রোনাল্ড রস। কোন দেশের জাতীয় খাবার ডাল ভাত? ১ নেপাল, ২ ভারত, ৩ বাংলাদেশ, ৩ পাকিস্তান। আপনার সঠিক উত্তর হবে ১ নেপাল। অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? ১ অ্যাসিডিটি, ২ ক্যান্সার, ৩ হৃদরোগ, ৪ ডায়রিয়া। আপনার সঠিক উত্তর হবে ৩ হৃদরোগ। কোন ফল খেলে রাতে ঘুম বেশি হয়? ১ সফেদা, ২ আপেল, ৩ কলা, ৪ আঙ্গুর। আপনার সঠিক উত্তর হবে ৩ কলা। কোন রাসায়নিক পদার্থের কারণে পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল পড়ে? ১ সালফার, ২ ক্লোরিন, ৩ মরফিল, ৪ কোনোটিই নয়। আপনার সঠিক উত্তর হবে ১ সালফার। কোন প্রাণীর দুধ থেকে সবচেয়ে দামি পনির তৈরি হয়? ১ ভেড়া, ২ ছাগল, ৩ উট, ৪ গাধা। আপনার সঠিক উত্তর হবে ৪ গাধা। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মুসলমান বাস করে? ১ মহারাষ্ট্র, ২ বিহার, ৩ হরিয়ানা, ৪ উত্তরপ্রদেশ। আপনার সঠিক উত্তর হবে ৪ উত্তরপ্রদেশ। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা দ্রুত দূর হয়? ১ পালং শাক, ২ পাট শাক, ৩ পুঁই শাক, ৪ কচু শাক।
আপনার সঠিক উত্তর হবে 2 পাট শাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? ১ কমলালেবু, ২ আনারস, ৩ বেল, ৪ আপেল। আপনার সঠিক উত্তর হবে ৩ বেল। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? ১ গ্যাস্ট্রিক, ২ ডায়াবেটিস, ৩ ক্যান্সার, ৪ আলসার। আপনার সঠিক উত্তর হবে ২ ডায়াবেটিস। কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? ১ ভুটান, ২ বলিভিয়া, ৩ ইথিওপিয়া, ৪ কঙ্গো। আপনার সঠিক উত্তর হবে ৩ ইথিওপিয়া। কি খেলে দ্রুত প্রসাবের সমস্যা দূর হয়? ১ কিসমিস, ২ এলাচ, ৩ লবঙ্গ, ৪ দারুচিনি। আপনার সঠিক উত্তর হবে ২ এলাচ খেলে। কোন সবজিতে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? ১ কুমড়া, ২ গাজর, ৩ টমেটো, ৪ মিষ্টি আলু। আপনার সঠিক উত্তর হবে ৪ মিষ্টি আলু। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।